এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আমি কতদিন বয়সে কি কি বাচ্চা বা কেমন বাচ্চা বিক্রি করে থাকি, তো সেটা নিয়ে কথা বলবো। আপনারা এখন যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে চার দিন বয়সী বাচ্চা, আর এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। তো আমি প্রতিদিনের মতো কিন্তু মেডিসিন বা খাবার বা আদার্স যে আরও কিছু ব্যাপার আছে সেগুলো নিয়ে আজকে কথা বলবো না। ছোট্ট একটা ভিডিও করেছি, আপনারা শুধু একটু ধারণা নেন যে অরিজিনাল টাইগার মুরগি বাচ্চা কেমন হয়, বা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা আপনারা যদি খামারে না করেন, আপনারা যদি নকল বাচ্চা নিয়ে খামার তৈরি করেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেখান থেকে ঠকার সম্ভাবনা বেশি। তো এইগুলো বাচ্চা কিন্তু অরিজিনাল। দেখুন এটা যে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা সেটা পায়ের গোচালি দেখে আপনারা বুঝতে পারছেন। আর এরকম বাচ্চা চার দিনে কিন্তু এত সুন্দর অন্য কোনো কোয়ালিটির বাচ্চা এরকম হবে না। তো অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা কিন্তু সত্যিই লাভজনক, বা টাইগার মুরগির বাচ্চা যদি আপনারা করে থাকেন তাহলে বেনিফিট আসবে হান্ড্রেড পার্সেন্ট, এইদিকে আপনারা নিশ্চিত। আসসালামু আলাইকুম, Maya Krishi Khamar থেকে বলছি। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা, আর এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে চার দিন। আর এই পাশে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এইগুলোর বাচ্চার বয়স হচ্ছে মাত্র তিন ঘন্টা। আমি এখন থেকে তিন ঘন্টা আগে বাচ্চাগুলো ব্রুডিংয়ে নামাইছি, এই যে দেখুন দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে মাত্র তিন ঘন্টার বাচ্চা। আমি কিন্তু তিন ঘন্টা হচ্ছে এই বাচ্চাগুলো ব্রুডিংয়ে নামাইছি। আর বাচ্চা দেখেন ব্রুডিংয়ের জন্য কত বড় একটা জায়গা বানাইছি আমি, বিশাল বড় জায়গা বানাইছি। কারণ এখানে অনেকগুলো বাচ্চা আছে, প্রায় বারোশো পিস বাচ্চা এখানে ব্রুডিং করা আছে। তো যারা গরমের দিনে এই বাচ্চাগুলো ব্রুডিং করবেন তারা একটু সাবধানে ব্রুডিং করতে হবে, কারণ গরমের দিনে বেশি মানে চাপাচাপি করা যাবে না, আবার বেশি ফাঁকাও করা যাবে না। আর যদি এক্সট্রা এরকম কাপড় দেন তাহলে খেয়াল করতে হবে যে চারিদিকে যেন একটু ফাঁকা ফাঁকা থাকে, গন্ধ বা গ্যাস যেন সৃষ্টি না হয়। তো এগুলো হচ্ছে মাত্র তিন ঘন্টার বাচ্চা। আমি একটা বাচ্চা আপনাকে ধরে দেখাই, এই যে দেখুন এই বাচ্চাগুলো দেখেন, তিন ঘন্টা হচ্ছে, বাচ্চাগুলো কিন্তু এখনো ঠিকঠাক, যে পাখাটা পাখাটা বড় হয় নাই বা ইয়ে হয় নাই। কিছুক্ষণ আগে আমি বাচ্চাগুলো ব্রুডিংয়ে নামাইছি। আর এই পাশে যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে চার দিন বয়সের বাচ্চা। তো এই বাচ্চাগুলো আমি একটা ধরে দেখাই আপনাদেরকে। এই যে দেখুন এই বাচ্চাগুলো দেখেন, এই যে দেখেন চার দিনের বাচ্চা, পাখাগুলো কত বড় হয়ে গেছে। এই যে দেখুন অনেক বড় হয়ে গেছে পাখা, দেখতে পাচ্ছেন? দেখুন অনেক বড় হয়ে গেছে পাখা। এটা হচ্ছে চার দিনের বাচ্চা। তো যারা এরকম বাচ্চা নিতে চান তারা অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। এরকম বাচ্চা আমরা কিন্তু একদম জিরো থেকে শুরু করে বিশ দিন বয়স পর্যন্ত বাচ্চা বিক্রি করি। এগুলো হচ্ছে ভ্যাকসিন করা থাকবে, ব্রুডিং করা থাকবে, রেডি বাচ্চা এগুলা। শুধু বাসায় নিয়ে যে এরকম করে খামারে ছেড়ে দিয়ে খাওয়াতে হবে, আর কোনো কাজ নাই। আর যারা এর চেয়ে আরেকটু বড় বাচ্চা নিতে চান সেগুলো হচ্ছে এই যে এইগুলো বাচ্চা, এই যে দেখুন এই বাচ্চা, এই বাচ্চাগুলোর কিন্তু পনেরো দিন বয়স হচ্ছে, সতেরো ষোলো দিন হচ্ছে আজকে দিয়ে। এই যে দেখুন, তারা এরকম বাচ্চা নিতে পারেন।
তো এরকম বাচ্চা যারা নিতে চান তারা অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমি কিন্তু সব সেক্টরের বাচ্চা এখানে আপনাদেরকে দেখাচ্ছি। জিরো বাচ্চা থেকে শুরু করে একদম পনেরো দিন বিশ দিন সব বয়সের বাচ্চা আমরা সেল করে থাকি। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। আর জিরো বাচ্চাকে যে খাবারটা দিয়েছি আমি, এই যে দশ দিন বা সাত আট দিনের বাচ্চাকে একই খাবার দিব, এগুলো চার দিনের বাচ্চা একই খাবার খাচ্ছে। তো বাচ্চা আসলে খাবারটা বিশ দিন থেকে আমরা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি, বিশ দিন বয়স থেকে। তো এইগুলো হচ্ছে আমার চার দিনের বাচ্চা, আর এইগুলো হচ্ছে জিরো বাচ্চা। তো যারা এরকম বাচ্চা নিতে চান তারা অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা একদম জিরো থেকে শুরু করে বিশ দিন বয়স পর্যন্ত রেডি বাচ্চা দিয়ে থাকি। আর জিরো বাচ্চাকে কিন্তু অবশ্যই ঔষধ কিছু আছে যেগুলো মেডিসিন খায় ব্রুডিংয়ে নামাতে হয়। তো ওইরকম বাচ্চাগুলোকে কিন্তু আমি এর আগের ভিডিওতে বলেছি কি কি খাওয়াতে হবে আর কি কি করতে হবে। তারপরে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে মায়া কৃষি খামারের যে নাম্বারটা আছে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আর এই নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। এটা আবার আমরা কথা বলি এই নাম্বার থেকে, হোয়াটসঅ্যাপ ছাড়াও কিন্তু নাম্বার আছে, তো এই নাম্বারে কথা বলতে পারেন। আমরা কিন্তু যে কোনো পরামর্শ দিয়ে থাকি। তারপরে প্রবলেম হলে আমাদের ভিডিওতে, আগের ভিডিওতে অনেকগুলো ভিডিও আমরা দিয়েছি যেগুলোতে এ টু জেড পরামর্শ আছে। তো ঠিক আছে, এরকম বাচ্চা নিলে অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।